হ্যাঁ, আমার বয়স একটু একটু সারারা বিয়ে করে দুই তিনটা সওয়াল। এই শোন,
কে
আমার আর কোনো কথা শোনার টাইম না, বুঝছাস? বাইরে যা, বাইরে দেখো বিয়ে করাই দিতে। প্রথমে আমার বলে এসএসসি পাস কর, তারপরে বিয়ে করে তুমি, ইন্টার পাস কর, তারপরে বিয়ে করে তুমি, মাস্টার্স পাস কর, তারপরে বিয়ে তুমি, খালে বিলে সব পাস করে তুমি মাস্টার হয়ে গেছি। এখন আমার বিয়ে নামে কোনো খোঁজ খবর নাই। আমি এই যে একটু কাছাড়া, ওই যে মুকুলটা দেখছিস না, একটু কাছাড়া বিয়ে করে দুইটা বাচ্চা জন্ম দিয়ে লাগছে।
তুই আর তুই বাসায় যাই তোর ঘরে খাটটা দুই ভাগ কর,
মারামারি নাগামু, মারামারি নাগামু, মারামারি নাগামু, কোন লাশ পড়বো এখানে, কোনো কথা চলবো না। বিয়া দিতে হইব।
তোর খাটটা দুই ভাগ করে আলাবি, একাই বিয়া করে।
পাশের বাড়ি আন্টির মেয়ের আমি পছন্দ করে দিয়েছি
এত খাট তো তোর লাগে না, দুই ভাগ করে আলাবি।
না, একটুও লাগে না। হ্যাঁ, রাতে খাট বাক করুম আর এখন ওর লগে মারা করুম। পাশের বাড়ি আন্টির মেয়ের লগে কথা কইছি, রাজি আছে, বিয়া করবো।
চল আছে কইও, চল আগার যাই।
লা তুই আমার লগে লা।
আমার এত জমি জামা এটি খাইব কেন, এটি খাওয়ানোর তো আমার মানুষ নাই। আল্লাহর বিয়া করার পরে বাইলারও মানে খুঁজা পাই না। আরামজাদা কই যায় যে থাকে, আরে খেলে পাই না, টাই না ফার্ম, আমি টাই না ফার্ম, হারামজাদা বদমাইশ হয়ে গেছে। আউ হারামজাদা,
ওই যে পাইছি, আরাম ধরে পাই। আজকে বড় বেটার ভাই কিচ্ছু মারুম না। ওই ভাই,
ওই হারামজাদা তুই কই থাকস? আমার তো জায়গা জমি এত সম্পত্তি দেখছে, এটি কাইডা মেডা কি করছে, আর পানির অবস্থাটা দেখছে। যে কইছিলাম সার মারবি
এগুলা জাহান নামে দেখা, এগুলা জাহান নামে দেখা, কোনো কিছু দেওয়ার টাইম নাই। আজকে তোমার একটা সাপ কথা কইবার আছে আমি। ওই যে
কিরে, তো তুই আমার আঙ্গুল তুলে আঙ্গুল নামে কথা কয়, আঙ্গুল তুলে এত সাহস হয়েছে?
হ্যাঁ ঠিক আছে, আঙ্গুল নামায় কথা কইতাছি তোমার।
ক কি কবি ক,
হ্যাঁ, তোমার তো ওই যে বিয়া শাদী করছো, দুই তিনটা বাতি দেওয়া গেছে, ঠিক আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেয়ে গেছে গা।
মুরব্বী সে দাঁড়িয়ে পাকবো না, কথা বুঝা কইস।
তাহলে এক বিয়ে করেন নাকি আপনি?
বোঝা, ভালো করে বোঝা।
এ বেটা এ তোর বয়স কত?
আমারে
36।
তুই বিয়া করছস?
হ্যাঁ
তুই বিয়া করছস, তুই কাম করস, সারাদিন ঘুরে খাস।
কাম করে হাত করি,
কি কপাল।
আর তুই কি করস? তুই ওর সাথে ঘুরস, তুই ওর বন্ধু না?
হ্যাঁ,
বিয়া সুদাইছ, নাক টিপ দিলে দুধ পরে চিকন পরে দুইটাই পরে আবার বিয়া সুদাইছ। আজকে বিয়া দিমু, কালকে কবা কি ভাই আমার জায়গা ভাগ করে দে, জায়গা ভাগ করে না দিলে তোকে মারুম।
অত কিছু আমি অত কোনো কথা শুনবার চাই না। বিয়া দিতে হইব, নাহলে এই জায়গায় কিন্তু লাশ পড়ে যাবো গা। এই জায়গা তুমি কিচ্ছু থাকবো না, কিচ্ছু থাকবো না। বিয়া দিতেই হবো আমারে।
কি এত বড় কথা,
সব আগুনে পুরো সাফ করে
সব পরে দেবো, ঘরে খাট মাট যা আছে।
তুই আমারে মারবি?
মারো
আমারে মারবি? তুই আমারে মারবি?
মারো মারো।
চালু করে পলা, চালু করে পলা।
হ্যাঁ তুই আমারে মারবি?
এই কি বলো, আমি আজকে যাবো না। না না, আমি যাবো না। যা কেনা যা কিছু যা কেনা করে করুক গা।
হারামজাদা তুই আমারে মারবি?
এই জায়গা লাশ পড়ে যাবো গা। এই, এই, এই।